Hello guys, welcome back to my channel Niva daily lifestyle. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আমার ভাইয়েরা, বোনেরা, সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তাই আজকে ভাবলাম বাড়িতে যে যে উপকরণ আছে সেই সব উপকরণ দিয়ে চাউমিন বানাই। তা চাউমিন বানানোর জন্য আমি এই যে সবজি কুচিয়ে রেখেছি, শসা এদিকে, আর এদিকে হচ্ছে বটবটি, আলু আর পটল ছিল বাড়িতে, পটল আর পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি। আমি 5 প্যাকেট চাউমিন নিয়েছি। 5 প্যাকেট চাউমিন আমাদের বাড়ির জন্য যথেষ্ট। বাড়িতে আমাদের 5-6 জন আছি, তাই এই চাউমিনটা আমাদের জল খাবারের জন্য যথেষ্ট। তাই এখন আমি জলেতে কড়াইয়ে সিদ্ধ করতে দিয়েছি। এই দিয়ে আমার সিদ্ধ হয়ে গেছে চাউমিনটা। আর আমি ফুটো বাটিতে জল ঝেড়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। না ধুলে চ্যাট চ্যাট করে লেগে যায়, চিপকে যায়, তাই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি। সেই গরম তেল চাউমিনের মধ্যে মাখাবো। চাউমিনের মধ্যে তেলটা মাখালে চাউমিনটা কড়াইয়ের মধ্যে চিটিয়ে যায় না, খুব ঝরঝরে চাউমিনটা হয়। তাই তেলটা একটু গরম করে আমি গোটা চাউমিনে তেলটা মাখিয়ে নেব। তেলটা মাখালে খুব ঝরঝরে টাইপের হবে। আমি দেখেছি মেলাতে যারা দোকানে বানায় তাদের দেখে শিখেছি আমি। তারা দেখেছি গরম তেল চাউমিনের মধ্যে ভালো করে মাখিয়ে দেয় যাতে আর হাতে লাগে না। দেখো এরকম গোটা গোটা থাকবে, কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। আমি এখন কড়াইয়ে বাদাম ভাজছি। বাদাম দিয়ে, আমাদের বাদাম খেতে ভালো লাগে। পটলগুলো ভেজে নেবো, সব একটা একটা করে উপকরণ ভেজে নেবো। আমি চাউমিনের মধ্যে দুটো ডিম দেবো। এই দুটো ডিমকে ফাটিয়ে নিয়েছি, ভালো করে কুচি কুচি করে ডিমটাকে ভেজে নেব। একটু ডিমেতে লবণ দিয়েছি, লবণ দিয়ে ডিমটাকে ঝুরো ঝুরো করে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। পেঁয়াজ কুচি দেবো, অনেকগুলো পেঁয়াজ কুচি দেবো। তোমরা হয়তো ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো। যারা এখনও লাইক দাওনি প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিও।
আর তোমাদের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, তোমরা আমার পাশে থাকার জন্য, সঙ্গে থাকার জন্য, তোমরা যে আছো। আর যারা নতুন বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করছো, তোমার দিকে আরও অনেক অনেক বেশি করে ভালোবাসা। তোমরা আমার পাশে থাকো, সঙ্গে থাকো, নিশ্চয়ই আমি একদিন তোমাদের ভালোবাসার জোরে আমি অনেক দূরে পৌঁছাতে পারবো, তোমরা যদি বেশি করে করে ভালোবাসা দাও। আমার চাউমিনটা হয়ে গেছে, এরপর চাউমিন হয়ে গেছে, এরপর গার্নিশের পালা। এরপর ভালো করে প্লেটগুলো সাজিয়ে নিচ্ছি। বাদাম দিয়েছি, ডিমকে ভাজা ডিমগুলো দিয়েছি, শসা দেবো, সব একটা একটা করে উপকরণ দেবো। একটু আমরা বিট লবণ দেবো, বিট লবণ না দিলে শসাগুলো একটু চোপসা চোপসা লাগবে। আর এর মধ্যে সস দেবো। তোমরা এরকম বানিয়ে খাবে, দেখবে নিশ্চয়ই ভালো লাগবে। এই দেখো আমি প্লেট নিয়ে বসে গেছি খেতে। দেখো তোমরাও এরকম করে বানিয়ে খেও, নিশ্চয়ই ভালো লাগবে। অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। আমি নিজে বানিয়েছি বলে না, সত্যিই কিন্তু খুব ভালো হয়েছে। তোমরাও এরকম বানিয়ে খাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। তোমরা একটা করে লাইক।